আমরা এখন থর মরুভূমিতে।
ভারত মানেই অপার্থিব একটি দেশ, যার উত্তর দিকে তুষারপাত, দক্ষিণে সাগর মহাসাগর এবং পশ্চিম প্রান্তে মরুভূমি। আর আমাদের এবারের গন্তব্য সেই থর মরুভূমি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমার দুর্ধর্ষ মরুভূমির যাত্রা, সেখানে কিভাবে মানুষ বসবাস করে, তাদের জীবনযাপন কেমন, তাদের সংগ্রামের কথা জানতেই আজকে ছুটে চলা ভারত পাকিস্তানের শেষ সীমান্ত মরুভূমিতে।
ভারতের সব থেকে বড় রাজ্য কিন্তু রাজস্থান।
কি ট্রেন দেখুন গাইজ, ও
উঠছি jaisalmer নেমে, আর সত্য কথা বলতে প্রচন্ড ভয় লাগতেছে, কারণ এখন বাজে রাত বারোটা।
What's up guys, it's your boy Md Fizz again come back with another vlog video. আজকে আমরা আছি আজমির, এই যে আজমির, এবং আজকে এখান থেকে চলে যাব থর মরুভূমি, মানে সেই jaisalmer. এখান থেকে পাঁচশো তেতাল্লিশ কিলোমিটার দূরত্ব এবং আমাদের এক্সপ্রেস ট্রেন হচ্ছে one five zero one four, যেটা রানীক্ষেত এক্সপ্রেস ট্রেন। ফাইনালি আধা ঘন্টা বিলম্বে আমাদের রানীক্ষেত এক্সপ্রেস ট্রেন আসতেছে উত্তরাখণ্ড থেকে, মানে আমরা চলে যাব jaisalmer থর মরুভূমি। আর এই যে যেটা মেইল এক্সপ্রেস ট্রেন চলে আসছে আমাদের, এবং এই ট্রেনে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার আমাদের পাড়ি দিতে হবে এবং রাজস্থানের বিভিন্ন শহরের উপর দিয়ে আমরা যাব। বি টু, আর আমাদের এই যে এখানে যাব jaisalmer. এই যে দেখুন কি সিস্টেম করে দেখছে। তো আমাদের হচ্ছে ফোর নাম্বার সিট, মানে এই সিটটা এই যে দেখতেছেন, এটাই হচ্ছে আমার সিট এবং এই সিটে করেই চলে যাব একদম সেই মরুভূমির দেশ রাজস্থান jaisalmer.
ভারতের সব থেকে বড় রাজ্য কিন্তু রাজস্থান, কিন্তু জনসংখ্যার দিক থেকে একদমই কম। মাত্র নয় কোটি জনসংখ্যা হচ্ছে এই এত বড় একটা প্রদেশে, এবং এর আয়তন হচ্ছে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার বর্গ কিলোমিটার। তার মধ্যে মরুভূমি হচ্ছে দুই লক্ষ বর্গ কিলোমিটার। দেখুন কোনো বসতি নেই, অনেক দূরে দূরে কিন্তু বসতি, মানে আপনার একটা বাড়ির পরে অনেক দূরে আরো একটা বাড়ি, এরকম একটা ব্যাপার। আর শুধু মাঠ আর মাঠ।
রাজস্থানের jaisalmer আমার জীবনের প্রথম ভ্রমণ হবে, তাই আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আমি এর আগে দুইবার রাজস্থানের জয়পুর আজমির শরীফ ভ্রমণ করেছিলাম, কিন্তু ভারত ও পাকিস্তানের সীমান্ত জুড়ে জয়সেলমারের থর মরুভূমিতে যাওয়ার সাহস আমার হয়নি। অবশেষে সেই মরুভূমিতে পাড়ি জমাচ্ছি, তাও আবার একা। আমি সত্যি যাযাবর বেদুয়েন, যার কোনো ঠিকানাই নেই। দু চোখ যেদিকে যাই ওইদিকেই ছুটে চলি, তাই আমার নেশাটা ভ্রমণেই।
Jaisalmer অর্থ সোনার শহর। এই শহরটি ভারতের পশ্চিম সীমান্তে রাজস্থান রাজ্যে অবস্থিত। বলা হয় রাজা মহারাজাদের শহর নাকি রাজস্থান, আর এখানেই বিখ্যাত বিখ্যাত দুর্গগুলো অবস্থিত। বাংলাদেশ থেকে থর মরুভূমির দূরত্ব পঁচিশশো কিলোমিটার, একদম পাকিস্তান সীমান্তে। যেতে পারেন ট্রেনে অথবা বিমানে। Welcome Marwar. মার শব্দের অর্থ হলো মরুভূমি, আর ওয়ার শব্দের অর্থ হলো যুদ্ধ, এরকম একটা ব্যাপার। কিন্তু না, ওটার অর্থ হচ্ছে ওয়াদ। ওয়াদ শব্দের অর্থ প্রতিরক্ষা, মানে মরুভূমি প্রতিরক্ষা একটা অঞ্চল এটা। এবং এই দিক দিয়ে আরেকটা ট্রেন যাচ্ছে দেখুন, এই যে মারওয়ার। ও মাই গড, কি ট্রেন দেখুন গাইজ। ও একদম ডাবল কন্টেনার নিয়ে যাচ্ছে এই ট্রেনটা, যেটা রাজস্থানে। এবং এই রাজ্যে খনিজ সমৃদ্ধ রাজ্য বলা হয়, মানে এত পরিমাণের খনিজ উত্তোলন করা হয় এই রাজ্য থেকে, মার্বেল পাথর, স্বর্ণ, রূপা সবকিছু। দেখুন এখানে আমরা কিছু খাবার খাবো। দোকানটা দেখুন কত সুন্দর। क्या क्या मिलेगा अंकल?
समोसा, कचौरी, पूरी सब्जी,
समोसा मिलेगा, कचौड़ी मिलेगा, चाय
चाय मिलेगा?
चाय मिलेगा।
मिलेगा।
एक गुआवा का है ना, गुआवा।
हाँ है, ये लो ना, है बढ़िया।
हाँ चाय दीजिए, गुआवा का ड्रिंक।
हाँ, गोवा का ड्रिंक लो ना, एक फंटा।
ओ फांटा, फांटा, एक फांटा। ओके, ये कितना? अरे मेरे पास पैसा है।
चालीस दस पचास।
हाँ हेलो, कैसा हो आप? आप
बस अच्छा
बढ़िया एकदम
राजस्थानी है?
अच्छा, राजस्थानी अच्छा है।
राजस्थानी।
ओ राजस्थानी अच्छा है।
आप कैसे आप कैसे हो?
मैं बांग्लादेश।
हाँ अच्छा,
Okay, thank you.
Thank you, धन्यवाद।
তো এই রাজস্থানের এই স্টেশনে এসে সকাল থেকে এই চাটা পাইলাম। যেহেতু আমরা ট্রাভেল ব্লগাররা চা ছাড়া কিন্তু চলেই না, সকাল থেকে খাই নাই, এখনকার খাচ্ছি। হুম, এ কি है राजस्थान से क्या बोलते हैं?
कचौरी कचौरी
क्या है इसको? कचौरी Famous,
कचौरी famous.
कचौरी famous, samosa kachori.
कचौरी, समोसा, कचौरी, पूरी भाजी, भजिया, दही वड़ा।
আচ্ছা, সমোসা। ওকে, আমরা চাটা খেয়ে এরপরে আমাদের ট্রেনটা আবার রওনা দেবে। এখানে দশ মিনিট হল্ট, তারপরে আমরা আবার সেই জয়সলমারের উদ্দেশ্যে চলে যাব।
बीस मिनट रुकेगा, बीस minute.
Twenty five minute old.
Twenty five minute Q?
Yes, engine ten.
আচ্ছা, তো অ্যাকচুয়ালি এই মারওয়ারে এসে আমাদের ট্রেনটা এখন ইঞ্জিনটা চেঞ্জ করবে, মানে লোকোমোটিভ, যেটা মেইল এক্সপ্রেস রানীক্ষেত একশো পাঁচ অ্যাভারেজ গতিতে যাচ্ছে।
इंजन चेंज होता है। ये रमसा का लो फोटो, इसका रमसा का लो फोटो भी।
মানে এই পুরানো ট্রেনেরও এত গতি এইখানে। যাই হোক, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি রাজস্থানের সব মাঠ ঘাট এবং ভিলেজ লাইফ। এই যে দেখুন সামনে কিন্তু মাউন্টেন,
এবং একটা মজার বিষয় বলে, আমরা কিন্তু যোধপুরের ওপর দিয়ে যাব, যেটা হচ্ছে রাজস্থানের অন্যতম একটা শহর। এবং এই যোধপুরে দেখার অনেক কিছু আছে, বাট আমরা ডিরেক্ট চলে যাব মরুভূমি।
সামনেই কিন্তু কার্ভের মতো হয়ে গেছে, মানে আমরা এই রুটে যাচ্ছি। এইদিকে ওই যে আমাদের ট্রেনটা কিন্তু কার্ভ হয়ে গেছে, তার মানে আমরা এই সাইডে চলে যাব, যেটা যোধপুর jaisalmer. এই যে আমাদের ট্রেনটা কিন্তু প্রবেশ করতেছে, যে সিঙ্গেল লাইন, এবং এখানে কিন্তু এই শহরটা মারওয়ার শহর। আমরা প্রবেশ করলাম। আর এই যে লাইনটা দেখছেন, এই লাইনটা চলে গেল আজমির এবং সেই জয়পুর, এবং এটা হচ্ছে মুম্বাই এবং বেঙ্গালুর। আমরা কিন্তু সেপারেট হয়ে গেলাম, মানে সিঙ্গেল ট্র্যাকে ঢুকলাম। তো এই কারণেই হচ্ছে অনেক সময় জংশনে যখন লোকোমোটিভ চেঞ্জ করা হয় তখন রিভার্স হয়, মানে আমাদের লোকোমোটিভটা এখন সামনে হয়ে গেছে, মানে যার যার সিট সামনে ছিল তারা এখন রিভার্স হয়ে গেছে, আর যারা রিভার্স ছিল তারা এখন সামনে চলে গেছে, এরকম একটা ব্যাপার। এটা হচ্ছে একটা স্কুল, দেখুন রাজস্থানের। যাক, রাজস্থানে এখন টেম্পারেচার চলতেছে মাত্র ত্রিশ ডিগ্রি। যেহেতু সকাল সকালবেলায় রাজস্থানে অনেক সময় পঞ্চাশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রির উপরে থাকে। এবং সুন্দর একটা সিটে বসেই বাইরের আবহাওয়া ফিল নিচ্ছি। তো ট্রেন কিন্তু এখন আসতেছে একটা। ও বাপরে বাপ, কি গতি! এবং এই ট্রেনটা কিন্তু সরাসরি চলে গেল। ফাইনালি বিকেল পাঁচটার সময় আমরা যোধপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। এবং এই যোধপুর হচ্ছে রাজস্থানের দ্বিতীয় বৃহত্তম শহর এবং বিচার বিভাগের রাজধানী বলা হয়। যোধপুরে নামলাম এবং অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনার আজমির থেকে দুশো চুয়াল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং জয়পুর থেকে তিনশো আশি কিলোমিটার। এছাড়া এই যোধপুরে এত রাজারা বসবাস করেছিলেন যে এখানে প্রচুর পরিমাণে দুর্গ মন্দির অবস্থিত। এছাড়া যোধপুরকে বলা হয় আপনার ব্লু সিটি। সবকিছু মিলে অসাধারণ কিন্তু এই যোধপুরটা। তো ইসকা क्या बोलता है? দই বড়া। হ্যাঁ, এক দিয়েছে। এ রাজস্থান কা ফেমাস। ওকে, আমরা হচ্ছে এটা ট্রাই করব, লেকিন মেরা मैं फिर आता है आता है। তো এই যে দেখুন, এবং দই বড়া রাজস্থানের সব থেকে ফেমাস, কিন্তু আমি দই খাই না, কিন্তু ভাবলাম যে এটা একটু ট্রাই করা যাক, যেহেতু একটা স্টেশনে দাঁড়াইছে, তো এখানে একটু ট্রাই করবো। একদম অন্যরকম লাগতেছে আসলে, এইভাবেই খেতে হচ্ছে। হুম, এটা কিন্তু একদম ইউনিক। এই যে দেখুন, মানে দইয়ের সাথে লবণ দিয়েছে এবং ওইটা হচ্ছে বড়া, তো আলাদা একটা টেস্ট। যাই হোক, এরপরে আমরা হয়তো মরুভূমির দেখা পাবো, তবে সন্ধ্যা হয়ে যাবে। আপনার যদি যখন আমরা রাতে পৌঁছাবো jaisalmer, তার আগে মরুভূমিতে থাকবো, কিন্তু ওইটা রাতের ভিউ, মানে রাতে তো আর ভিউ করতে পারবো না, এই কারণে কিন্তু দেখতেও পাবো না। তো ঠিক সন্ধ্যার আগ মুহূর্তের রাজস্থানের ভিউটা দেখুন। পাহাড়ের এক পাশ দিয়ে উঁকি দিচ্ছে মানে সূর্য, মানে অ্যাকচুয়ালি এখন হচ্ছে সানসেট হচ্ছে। আর এই যে এই পাশ দিয়ে কিন্তু সম্পূর্ণ পাহাড়, আর এখান থেকেই যেন মরুভূমি স্টার্ট হয়ে গেছে এরকম একটা ব্যাপার। যতদূর চোখ যায় কোনো গাছপালা নেই, তৃণভূমির দেখা নেই, মনে হচ্ছে রুক্ষ একটা ওয়েদার এবং এখানকার মাটির কালার। যাই হোক, এরপরেই রাত হয়ে যাবে। তবে সামনে যে স্টেশনগুলো ছিল সেগুলো কিন্তু পাহাড়ের উপরে, ওই স্টেশনগুলো যদি দেখাতে পারতাম দিনের আলোয় তাহলে অনেক ভালো হতো। ওসিয়ান রেলওয়ে স্টেশন, এবং নামটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। দেখুন স্টেশনটা একদম ফাঁকা, কেউ নেই। হ্যাঁ, মানে এখানে এসেই রাত হয়ে গেল। ওসিয়ান কোনো সাগর মহাসাগরের নাম না, এই স্টেশনের নাম। এবং এটা হচ্ছে যোধপুরের একটা স্টেশন, এর মাঝখান দিয়ে চলে গেছে অমৃতসরের মানে সে হাইওয়ে রাস্তাটা। তো এখান থেকে আপনি অমৃতসরে যেতে পারবেন। ওকে, সামনে আর কোনো ভিউ নাই, মানে অনেক সুন্দর ভিউ আছে, বাট আমি দেখাইতে পারবো না কারণ রাত হয়ে গেছে। এখন রাতে ডিনারটা করবো, এরপরে সরাসরি jaisalmer. রাতের ডিনার এখন বাজে রাত নয়টা। তো আমাদের ডিনারও কিন্তু চলে আসছে, আমরা অর্ডার করেছিলাম বিকালের দিকে, তো এখন আসছে। তো যাক, ডিনারটা আমি একটু দেখাই কি কি। এটা হচ্ছে একশো পঞ্চাশ, মানে ওয়ান ফিফটি। তো এখানে কিন্তু আমাদেরকে দিয়েছে হচ্ছে আপনার পনির, এখানে কিন্তু বুট আলু, আর এটা হচ্ছে ডাল, এখানে ভাত, আর এই যে একটা মিষ্টি দিয়েছে। তো আমি এটা আগে খাই। হুম, আসলে সকাল থেকেই আমি এখনো ভাত খাই নাই, অন্য কিছু হাবিজাবি খেয়েছিলাম, চা, বিস্কিট, কেক, চিপস এরকম। এখন আমি ভাতটা খাচ্ছি মানে রাতে। তাহলে ভাবেন আমরা যখন ট্রাভেল করি আমাদের কত কষ্ট করতে হয়, অনেক সময় দৌড়ের উপরে থাকি, ট্রাভেলের উপরে থাকি, যে কারণে ভাত খাওয়ার সময়টা পাই না। এখানকার তরকারিগুলো কিন্তু একটু ইউনিক, মানে ওইরকম কলকাতার মতো টেস্ট না। এখানে সব থেকে বেশি ভালো কিন্তু এইটা, এটা কিন্তু অনেক প্রিয় আমার, যেটা আলুর সাথে এবং ছোলা বুটের সাথে।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে একবারে পৌঁছাবো হচ্ছে jaisalmer স্টেশন, আমাদের লাস্ট ডেস্টিনেশন। প্রায় পাঁচশো তেতাল্লিশ কিলোমিটার, মানে অলমোস্ট সাড়ে পাঁচশো কিলোমিটার আমাদের আজকের জার্নি। ফাইনালি এখন আমরা jaisalmer এবং রাত এগারোটার সময় jaisalmer পৌঁছাইলাম, মানে অলমোস্ট এগারো ঘন্টা জার্নির পরে। অ্যান্ড স্টেশনটা দেখুন। যাই হোক, এখন আমরা এক্সিট হব, এরপরে আমরা ডিরেক্ট চলে যাব আমাদের হোটেলে। এবং এখানে কোনো কিছুই চিনি না, সব কিছুই অপরিচিত অজানা। jaisalmer স্টেশন থেকে কিন্তু বের হইলাম এখন, আর এখানে কিন্তু অটো স্ট্যান্ড, এটা হচ্ছে মেইন রোড, এই যে দেখুন মেইন রোড। যাক, আমরা এই অটোতে করে এখন যাবে আমাদের হোটেলে। হো গিয়া হো গিয়া, চলো চলো, ওকে আমরা যাই এবং সরাসরি হোটেলে। আর রাত বলে কিন্তু আমরা ওই ভিউটা নিতে পারি নাই, অ্যাকচুয়ালি অপরিচিতই থেকে গেল এই জায়গাটা, সেইভাবে দেখতেও পারি নাই। এখন যাচ্ছি আমাদের হোটেলে। क्या हुआ? आप आप क्यों मुझे क्यों इधर? हाँ ना, क्या हुआ?
साइड में रख क्या है क्या
इतना आप इतना रास्ता है ना, आप क्यों मुझे टच कर रहे
मारा लन मोड़े मत मण भाई लन ले
हैं? क्या हुआ भाई? ना, मैं तो यहाँ पे वीडियो कर रहे हैं ना, क्या हुआ? पुलिस का कंप्लेन करेगा, पुलिस का कंप्लेन करेगा। তো আমরা এখন একটা অটোতে উঠছি jaisalmer নেমে। আর সত্য কথা বলতে প্রচন্ড ভয় লাগতেছে, কারণ এখন বাজে রাত বারোটা, চারিপাশেই অন্ধকার, আর সেই রকম কোনো হোটেলও নাই, একটু দূরেই হোটেল আমাদের, ওরকম গাড়িও নাই। তো দেখুন কত অন্ধকার চারিপাশে। তো এখনো আমাদের আধা ঘন্টা লাগবে নাকি যেতে হোটেলে, এরকম একটা ব্যাপার। আসলে ট্রেনটা একটু লেট ছিল, যার কারণে আমাদের অনেক লেট হয়ে গেছে। যাই হোক, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সঠিকভাবে হয়তো পৌঁছাবো। ওকে, আমরা যাই, let's go. তো ফাইনালি হোটেলে পৌঁছাই গেছি রাত বারোটার সময়। আমাদের hotel hotel heritage in Rajasthan, সেই jaisalmer. শুধু গেটটা দেখুন, এবং আমরা এখন প্রবেশ করতেছি। মানে অ্যাকচুয়ালি অনেক ভয়ে ছিলাম যে এত রাতে প্রায় পাঁচ ছয় কিলোমিটার রাস্তা একদম অন্ধকার, এবং রাত বাজে বারোটা, রাস্তায় কেউ ছিলও না। তো এটা একটা ভয়ের মানে কারণ ছিল। যাই হোক, আমাদের হোটেলে আমরা পৌঁছাই গেছি। এবং শুধু এর গেটটা দেখুন, সেই মরুর উপরে এমন হোটেল, গেটটা দেখুন শুধু কি লাক্সারিয়াস। এবং আমি এদিক দিয়ে প্রবেশ করব এখন। এই যে আমাদের হোটেল, যেটা হোটেল হেরিটেজ ইন। ওয়াও, গ্রেট, জাস্ট ভিউটা দেখুন কত অসাধারণ। যাক, আমরা এখন চেক ইন করবো, এরপরে রুম দেখাবো আপনাদের, কত ভাড়া, টোটাল ডিটেলসটা আপনাদেরকে বলে দিব। ওকে, তো আমরা ফাইনালি এখন রুমে ঢুকতেছি। হ্যাঁ এই যে, এবং অ্যাকচুয়ালি এটার ভিডিও আমি আপনাদেরকে দিনে দেখাবো যে হোটেলটা কত বড়, শুধু যতদূর চোখ গেছে ততদূর হোটেলের মানে সীমানা। এই যে আমার রুম, ফাইনালি চলে আসছি রুমে। এটা হচ্ছে ওয়াশরুমটা আমি দেখাই, কি লাক্সারিয়াস শুধু দেখুন এটা। এবং এখানে কিন্তু কমন, আর এটা হচ্ছে গোসল করার জন্য, এখানে আপনি গোসল করতে পারবেন, শাওয়ার আছে, বাট অনেক বড়। আর এই যে রুম, রুমটা কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। এখানে এলইডি আছে এবং এখানে চায়ের জন্য ব্যবস্থা করা আছে। এইটা হচ্ছে ফ্রিজ, এখানে কিন্তু ফ্রিজও আছে, ওয়াও। এবং এসি আছে। সবকিছু মিলে এই মরুর বুকে এরকম হোটেল সত্যি অসাধারণ। যাই হোক গাইজ, অনেক টায়ার্ড, আর সারাদিন জার্নি করতেছি এবং আমার অনেক ভয়ও লাগছিল যেহেতু এখানে প্রথম আসছি, রাত বারোটা বেজে গেছে। এবং সবাইকে একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। আর আপনারা যদি জয়সলমীরে আসতে চান অথবা এই হোটেলে আসতে চান, তাহলে সরাসরি স্টেশন থেকে নেমে তিন থেকে চার কিলোমিটার পঞ্চাশ থেকে একশো টাকা ভাড়া নেবে, যেহেতু রাতে আমার কাছে দেড়শো টাকা ভাড়া নিয়েছে। এবং আপনারা আসলে এখানে হোটেল হেরিটেজ ইন, এই হোটেলে আসলেই পেয়ে যাবেন। এবং আমি ডিসক্রিপশন লিঙ্কে নাম্বার দিয়ে দিব, আপনারা কল করেও আসতে পারেন, কোনো সমস্যা নাই। যাই হোক, আপনারা কমেন্ট করবেন নেক্সট আমরা কোথায় ব্লগ করব। এবং আমার খুব ইচ্ছা মরুভূমিতে অনেকদিন থাকবো, ব্লগ করব, পাকিস্তানের বর্ডার দেখবো, ভিলেজ লাইফ দেখবো, সব কিছু। ওকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Bye, tata.